লাইভে এসেছি, কে কোথা থেকে দেখছেন বা কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। তো আজকে যে বিষয় নিয়ে লাইভ করব সেটা হচ্ছে অল্প কিছু কথা বলবো, আমাদের কাছে আপনারা কি কি পাবেন আমাদের দোকান থেকে, বা যদি অনলাইনেও যদি নেন কিভাবে আপনারা এগুলো নিতে পারেন বা কি কি ডিভাইস আপনারা আমাদের কাছে পাবেন। সর্বপ্রথম যেহেতু আমি লিথিয়াম ফসফেট নিয়ে বেশি কাজ করি, সেক্ষেত্রে অনেকে হচ্ছে স্মার্ট Bms নিতে চান, যে আমি আমার একটা Bms এর প্রয়োজন, যে বিএমএসটা হচ্ছে আমি অ্যাপসের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে আমার যে ব্যাটারিগুলো আছে সেটা বারো ভোল্ট হোক, সেটা চব্বিশ ভোল্ট হোক, সেটা ছত্রিশ ভোল্ট হোক, সেটা আটচল্লিশ ভোল্ট হোক, ষাট ভোল্ট হোক, বাহাত্তর ভোল্ট হোক, যে ভোল্টই হোক না কেন, আমি একটা স্মার্ট Bms এর মাধ্যমে আমার যে মোবাইল আছে স্মার্টফোন, আমি স্মার্ট স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আমি এই ব্যাটারিগুলোর আপডেট জানতে চাই। তো আমাকে এই ধরনের একটা Bms দেখান, অনেকে কিন্তু আমাকে বলেন। তো তাদের জন্য হচ্ছে এখন এই ভিডিওটি। এখন যে বিএমএসটা স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেকে ব্র্যান্ডের স্মার্ট একটা Bms, একশো এম্পিয়ার চার্জিং, দুশো এম্পিয়ার ডিসচার্জিং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে একশো এম্পিয়ার চার্জিং, দুশো এম্পিয়ার ডিসচার্জিং এবং ব্যালেন্সার সহ কিন্তু পয়েন্ট সিক্স এম্পিয়ারের ব্যালেন্সার সহ ফোর এস থেকে এইট এস পর্যন্ত। মানে এটা হচ্ছে আপনারা বারো ভোল্ট থেকে নিয়ে বারো ভোল্ট থেকে নিয়ে চব্বিশ ভোল্ট পর্যন্ত কিন্তু এটা আপনারা লিথিয়াম ফসফেট ব্যাটারিতে ইউজ করতে পারবেন। সেটা হোক সিক্স এম্পিয়ারের ব্যাটারি, সেটা হোক টেন এম্পিয়ার ব্যাটারি, সেটা হোক পনেরো এম্পিয়ার ব্যাটারি, সেটা হোক সতেরো এম্পিয়ার ব্যাটারি, সেটা বিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার, যে এম্পিয়ার ব্যাটারি হোক না কেন আপনারা এই বিএমএসটা, স্মার্ট বিএমএসটা ইউজ করতে পারবেন। তো এই Bms এর ভিতরে আপনারা কি কি পাচ্ছেন? সর্বপ্রথম এরকম একটা জেকে ব্র্যান্ডের Bms পেয়ে যাবেন। এখানে কিউআর কোড স্ক্যানিং করলে কিন্তু আপনারা অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে গেলে আপনারা সেখান থেকে একটু মডিফাই করে নিতে হবে, আপনার ব্যাটারি সেল কত ভোল্ট বা কত এম্পিয়ার, এগুলো আনুষঙ্গিক একটু সিলেক্ট করে দিলে কিন্তু এই বিএমএসটা অন হয়ে যাবে সবকিছু এগুলো লাগানোর পরে। তো এটা কিন্তু স্মার্ট Bms দেখতে পাচ্ছেন, এটা একশো এম্পিয়ার চার্জিং, দুশো এম্পিয়ার ডিসচার্জিং এর একটা Bms, এটা সিরিয়াল নাম্বার হচ্ছে এটা। তো এটা কিন্তু আপনারা বারো ভোল্ট আর চব্বিশ ভোল্ট ব্যাটারিতে ইউজ করতে পারবেন এই বিএমএসটা। তো এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে আরো কিছু পাবেন বাক্সের ভিতরে, দেখে আপনাদেরকে একটু যদি ভিডিওতে। এখানে কিন্তু আপনার একটা সুইচ পেয়ে যাবেন, যেটা হচ্ছে বিএমএসটাকে অন অফ করার জন্য। এটা অন অফ করার জন্য একটা সুইচ পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এখানে নাট বল্টু পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার Bms এর পি মাইনাস বি মাইনাস এ লাগানোর জন্য। তারপর হচ্ছে এখানে টেম্পারেচারের তার পেয়ে যাবেন। তারপর হচ্ছে Bms এর যে সংযোগের যে তারটা, সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা প্রত্যেকটা সেলে যাবে যে তারগুলো, এগুলোই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরো অনেক ধরনের মাল আছে লিথিয়াম ফসফেটের, যদি একটু আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারি একশো এম্পিয়ারের সেল, পঞ্চাশ এম্পিয়ারের সেল, পঁচিশ এম্পিয়ারের সেল, এখানে brand new cell, recondition cell, সকল ধরনের কিন্তু ব্যাটারি আমাদের কাছে আছে। আপনারা যারা ব্র্যান্ড নিউ সেল নিতে চান অবশ্যই তারা নিতে পারবেন, বা যারা রিকন্ডিশন সেল নিতে চান একটু কম দামের ভিতরে ভালো মানের এ গ্রেডেরটা, তাও কিন্তু আমরা এখানে আপনাদেরকে দিতে পারবো।
এটা আপনারা যদি সাইকেলের জন্য নেন সাইকেলের জন্য দেওয়া যাবে, কেউ যদি স্কুটির জন্য নেন সেক্ষেত্রেও আমরা দিতে পারবো। কেমন কেউ যদি অটোরিকশা মিশুকের জন্য বা ডিসি ফ্যান লাইট বা হচ্ছে আইপিএস এর জন্য যদি লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো নিতে চান, আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু এগুলো দিতে পারবো। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের দোকানে এসে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রয়োজন অনুসারে যে ব্যাটারিটা প্রয়োজন সেটা আমরা দিতে পারবো। তো আমরা কিন্তু আমাদের যে মেশিন আছে দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে একটা ব্যাটারি কত এম্পিয়ার পাওয়া যায়, তারপরে ব্যাটারির কন্ডিশন কি, সকল কিছুই কিন্তু আমরা এখানে চেক করে কিন্তু আপনাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা পাঠাই, যাতে করে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আপনাদেরকে ব্যালেন্স করে চার্জিং ডিসচার্জিং সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু আমরা কিন্তু এই ব্যাটারিগুলো যারা আমাদের কাছ থেকে নেন আমরা কিন্তু এগুলো আপনাদের কাছে পাঠাই। এখন কেউ যদি চার্জার নিতে চান এই লিথিয়াম ফসফেট ব্যাটারি, অবশ্যই চার্জার দেওয়া যাবে। যে আমাদের কাছে চার্জার আছে লিথিয়াম ফসফেটের, এই যে চার্জার, এগুলো হচ্ছে আটচল্লিশ ভোল্টের চার্জার। কেউ যদি শুধুমাত্র চার্জার নিতে চান তাও দেওয়া সম্ভব, কেউ যদি ষাট ভোল্টের চার্জার নিতে চান, এই যে ষাট ভোল্টের চার্জার, এটাও কিন্তু দেওয়া যাবে। তো আপনারা যারা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কাজ করতে চান, আইপিএস এর জন্য, অটোরিকশা মিশুকের জন্য বা আপনাদের প্রয়োজন অনুসারে যে যে কাজে ইউজ করতে চান, কেউ যদি হচ্ছে দোকান বাসাবাড়ি আইপিএস এর জন্য নিতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তো এই Bms গুলো কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা যেহেতু এটাস ফোর এস থেকে এইট এস পর্যন্ত, কেউ যদি এর থেকে আরো বেশি এম্পিয়ারের Bms চান, একটু কম দামি, মানে অনেকে আছে ব্যাটারি আছে কিন্তু Bms নেই, কিনতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু আমরা Bms দিতে পারবো পাইকারি এবং খুচরা দামে, আপনাদের যেভাবে সুবিধা হয়। তো সকলেই আশা করছি এই Savar Trust Electronics চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে আমি আপনাদেরকে যাতে সবসময় যাতে ভালো ভালো কিছু প্রোডাক্ট দিতে পারি। এখন অনেকে হচ্ছে আমার কাছে একটু ভালো মানের ব্যাটারি চান, সেটা হচ্ছে আহ স্কুটির জন্য বা সাইকেলের জন্য, যে ভাই আমি যাতে অনেক বছর যাতে চালাতে পারি, আমাকে একটা ভালো মানের একটা ব্যাটারি দেখান। তো আমি সেক্ষেত্রে বলতে পারি একেবারে ব্র্যান্ড নিউ সেল, এই পনেরো এম্পিয়ারের সেলটা নিতে পারেন আপনারা। এটা দিয়ে কিন্তু যদি আপনারা সাইকেলে লাগান চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, মানে আপনাদের মোটরটা যে ভোল্টেজে সেই ভোল্টেজে যদি লাগান, আশা করি এটা আপনারা বহুত বছর চালাতে পারবেন এই ব্যাটারিটা। একটা ভালো মানের Bms নেবেন। এখন কেউ যদি চব্বিশ ভোল্ট বানান এই ব্যাটারিটা দিয়ে, যদি বলেন আমি ভাই আমার ব্যাটারির ব্যালেন্স হচ্ছে কিনা বা আনব্যালেন্স হচ্ছে কিনা, ব্যাটারির সেলগুলোর কি অবস্থা আমি দেখতে চাই, আমাকে এই ধরনের একটা Bms দেন, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই বিএমএসটা নিতে পারেন, এই স্মার্ট বিএমএসটা জেকে ব্র্যান্ডের। এতে করে আপনারা অ্যাপসের মাধ্যমে কিন্তু সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই চ্যানেলটার পাশেই থাকবেন, সবসময় সাপোর্ট দিয়ে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।